চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যা, এই বুদ্ধিজীবী কারা হত্যা করেছে এই নিয়ে বিস্তারিত আলোচনা। ততক্ষণ পর্যন্ত ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিও দেখতে থাকুন। বন্ধুরা, এই চোদ্দই ডিসেম্বরে যে বুদ্ধিজীবী হত্যা হয়েছে, এর আগেও আমরা দেখেছিলাম পিলখানায় হত্যা, সেখানে বাহান্ন থেকে তেপ্পান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল, তারাই করেছে এই বুদ্ধিজীবী হত্যা। আবার দেখেছেন আপনারা শাপলা চত্বরে আমাদের বাংলাদেশের যত আলেম ওলামা হাফেজ ছাত্রদেরকে গণহারে যেভাবে মেরে ট্রাকে করে ওই লাশ গুম করা হয়েছে, তারাই করেছে বুদ্ধিজীবী হত্যা। আবার আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশের বড় বড় আলেম ওলামা, যারা আমাদের কোরআনের পাখি, আমাদের বাংলাদেশে প্রতিনিয়ত তারা কোরআনের আলোকে আলো ছড়িয়েছেন, তাদেরকেও তারা জেলবন্দি করে তাদেরকেও তারা ফাঁসি দিয়েছেন এবং কোনো কোনো আলেম ওলামাকে মেরে ফেলছেন ষড়যন্ত্র করে। তারাই হলো আমাদের বাংলাদেশের বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের সাথে জড়িত। তারা আমাদের বাংলাদেশে কোনোভাবেই যেন শিক্ষার মান যেন না বাড়ে, শিক্ষার হার যেন না বাড়ে, আমাদের বাংলাদেশে যেন আলেম ওলামা না হয়, সেই জন্য এইভাবে প্রতিনিয়ত ইন্ডিয়ার দাদাবাবুদের ষড়যন্ত্রে আমাদের বাংলাদেশে এরকম বুদ্ধিজীবীকে হত্যা করা হয়েছে। আর তারাই আমাদেরকে হেদায়েতের বাণী শোনায়। তারা কি জানে না যে তারা যেভাবে আমাদের বাংলাদেশের এরকম আলেম ওলামা এইভাবে হাফেজ ছাত্রদেরকে যেভাবে তারা গুম খুন হত্যা করেছে, তারাই আমাদের বাংলাদেশের বুদ্ধিজীবী হত্যা করেছে। তাদেরকে আমরা চিনে ফেলেছি, তাদেরকে আমাদের বাংলাদেশের সাধারণ জনগণ তাদেরকে বয়কট করেছে এবং তাদের ক্ষমতা আমাদের বাংলাদেশে যেন না আসে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। বন্ধুরা, এই বুদ্ধিজীবী হত্যা নিয়ে এবং এই আলেম ওলামাদের হত্যা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই লিখবেন কমেন্টে।